কোন কোন ক্ষেত্রে জমি পরিমাপ করার ক্ষেত্রে আপনাদেরকে নকশা প্যান্টাগ্রাফ বা নকশা ওভারল্যাপিং করতে হবে, কথা বলবো সে প্রসঙ্গে। তো আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টা হলো মূলত একজন সার্ভেয়ার বা আমিনদের জন্যই প্রযোজ্য হবে। তো আমি এই ভিডিওতে কিছু কথা সার্ভেয়ার বা আমিনদের জন্য বলবো এবং কিছু কথা জনসাধারণের জন্য বলবো। তো আমি আগে সার্ভেয়ার বা আমিনদের জন্য কিছু কথা বলবো। সেটা হলো, আপনারা যখন কোনো মৌজা বা কোনো নকশার সাইটের প্লটগুলো পরিমাপ করতে যাবেন তখন অবশ্যই আপনারা তার তার পার্শ্ববর্তী শিট বা কোনো তার পার্শ্ববর্তী মৌজার যে শিট সেটাকে আপনারা সাইটগতভাবে একটা ওভারল্যাপিং করবেন। তো সেখান থেকে আপনারা যে তথ্যটা জানার চেষ্টা করবেন সেটা হলো যে ওই নকশার যে সাইড বর্ডার থাকে বা ওই মৌজার যে সাইড বর্ডার থাকে, ওই সাইড বর্ডার এবং পার্শ্ববর্তী মৌজার যে নকশায় যে সাইড বর্ডার, এই দুই সাইড বর্ডারকে বা এই দুই নকশাকে যখন আপনারা ওভারল্যাপিং করবেন সেখানে আপনারা দেখবেন যে কোনো প্রকার সেখানে কোনো প্রকার ঋণাত্মক বা ধনাত্মক আছে কিনা। তথা ঋণাত্মক বলতে আমরা জানি যে যদি কোনো নকশা কোনো প্লট যদি একটা প্লট তার অপর নকশা বা অপর প্লটের ভিতরে যদি ঢুকে যায় তাহলে আমাদের জমিটা কি কমে যায়, তখন এটাকে আমরা ঋণাত্মক শব্দ বলি। আর যদি উভয় নকশার মাঝে যদি কোনো গ্যাপ থাকে, যেখানে গ্যাপ থাকা বলতে সেখানে জমি বেশি থাকে, তো সেক্ষেত্রে আমরা সেটাকে ধনাত্মক বলে থাকি। তো ঋণাত্মক এবং ধনাত্মক সেটা কিভাবে প্লাস মাইনাস করতে হয় বা সেটা কিভাবে বন্টন করতে হয় সে বিষয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আর যদি আপনাদের জানা থাকে তাহলে জানাবেন যে, আর যদি আপনাদের না জানা থাকে তাহলে বলবেন, আমি সে বিষয়ে অন্য একটা ভিডিওতে কথা বলে দিব। তো যাই হোক, তো আপনারা জানার চেষ্টা করবেন যে সেখানে ঋণাত্মক বা ধনাত্মক আছে কিনা। তো যদি সেখানে ঋণাত্মক বা ধনাত্মক থাকে তাহলে আপনারা সরজমিনের ওপর ভিত্তি করে বা সরজমিনের পার্শ্ববর্তী সকল সাইটের ওপর বিবেচনা করে আপনারা সেখানকার একটা সীমানা নির্ধারণ করবেন বা একটা মীমাংসা সেখানে করবেন। এটা গেল একটা বিষয়। আর একটা বিষয় হলো যে যদি আপনাদের কোনো প্লটে এমন হয় যে আগের যে নকশা তথা সাবেক যে নকশা সেখানে জমি ঠিক ছিল, কিন্তু হাল যে নকশা সেখানে জমি ঠিক নাই, এরকমভাবে রেকর্ড টু রেকর্ডগতভাবে তথা এক নকশা থেকে আরেক নকশায় যদি জমির পরিমাণ নিয়ে কোনো প্রকার ত্রুটি বিচ্যুত থাকে, তো সেক্ষেত্রে আপনারা সাবেক যে নকশা তার সঙ্গে প্যান্টাগ্রাফ করে নেবেন যে আগের নকশায় আপনার কি বলতে চাচ্ছে এবং বর্তমান যে নকশা সেখানে আপনার কি বলতে চাচ্ছে। তো এখানে একটা জিনিস, একটা বিষয়, সেটা হলো কোনো সার্ভেয়ার বা আমিন কিন্তু সাবেক নকশা দিয়ে জমি পরিমাপ করবে না। তো এখানে আপনি প্যান্টাগ্রাফ করবেন শুধুমাত্র আপনার ওইখানকার টেকনিক্যালগতভাবে যে সমস্যাগুলো থাকে সেগুলো আপনি আইডেন্টিফাই করার জন্য বা সেগুলো আপনি আপনার স্মৃতিপটে আনার জন্য বা সেগুলো আপনার যাচাই বাছাই করার জন্য, যেখানে মূলত সমস্যাটা কি হয়েছে সেটা যাচাই বাছাই করার জন্য মূলত এই প্রসেসটা করতে হবে। তাছাড়া একজন সার্ভেয়ার বা আমিন কখনো সাবেক নকশা দিয়ে জমি পরিমাপ করবে না, সর্বসময় হাল নকশা দিয়েই জমি পরিমাপ করতে হবে। কেননা সাবেক নকশা দিয়ে আপনি জমি পরিমাপ করতে পারেন, কিন্তু সেটা সীমানা নির্ধারণ করা যাবে না, আর সীমানা নির্ধারণ করলেও সেটা আইনসঙ্গত হবে না। এজন্য আপনাকে সীমানা নির্ধারণ করার জন্য অবশ্যই চলমান রেকর্ডের নকশা মোতাবেকই আপনাকে সীমানা নির্ধারণ করতে হবে। কেননা সাবেক যে নকশা সেটা আপনার ইতিহাস হিসাবে থাকবে, আর বর্তমান যে নকশা সেটা হলো আপনার কার্যকর হিসাবে থাকবে। এখন ইতি সাবেক যে নকশা যেটা ইতিহাস হিসাবে হিসাবে যেটা আছে, তথা সাবেক যে নকশা, সাবেক নকশা টু চলমান নকশার ভিতরে যদি কোনো প্রকার সমস্যা বা ত্রুটি সৃষ্টি হয়ে থাকে বা তৈরি হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি আইনের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আপনি সেটার সেটার একটা প্রতিকার পেতে পারেন। আর এই প্রতিকার পাওয়ার জন্যই কিন্তু একজন সার্ভেয়ার বা আমিনের মাধ্যমে বা সাহায্যে ওই ত্রুটি ওই ত্রুটি বা ওই সমস্যাটাকে আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে। কেননা আপনি যতক্ষণ না আপনার জমির সমস্যা বা আপনার সীমানার ত্রুটিগুলো যতক্ষণ না আপনি জানতে পারছেন ক্লিয়ারলি, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো দিকে বা কোনো প্রতিকার আপনি সেটা আদালতে হোক বা যেখানে হোক আপনি কোনো প্রকার প্রতিকার চাইতে পারছেন না। সুতরাং আগে আপনাকে ক্লিয়ারলিভাবে জানতে হবে। তো আপনারা জানবেন কিভাবে একজন সার্ভেয়ার বা আমিনের মাধ্যমে। এবং আমি বলবো যে আপনাদের এক রেকর্ড থেকে অন্য রেকর্ডের সীমানাগতভাবে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা দেখি যে অনেক সময় আপনারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যান, যেটা কখনো ঠিক নয়। কেন ঝগড়া বিবাদ আসলে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে আসলে কোনো সমাধান হয় না, সমস্যাটা আরও দ্বিগুণ হয়ে থাকে কিন্তু কোনো সমাধান হয় না। সুতরাং আগে আপনারা যখন আপনাদের একটা সমস্যা হয়, আপনারা আপনার আপনারা একটু শান্ত থেকে মাথা স্থির রেখে আগে ওই সমস্যাটাকে আপনারা আইডেন্টিফাই করবেন এবং দেখবেন ওই সমস্যার ভিতরে আসলে কি কি বিষয় লুকায়িত আছে। যে যে বিষয় লুকায়িত আছে ওই ওই বিষয়গুলো আপনাকে অবগত হতে হবে। পরবর্তীতে ওই ওই সকল সমস্যার উপর ডিপেন্ড করে আপনাকে প্রতিকার নিতে হবে। তা এ আপনি কিভাবে প্রতিকার নেবেন সেটা প্রতিকারটা হবে আপনার সমস্যার উপর ভিত্তি করে। তো এর জন্য আমি সরজমিনে অনেক সময় দেখি যে আপনারা বিভিন্ন সীমানা নিয়ে বা ভূমি সংক্রান্ত টুকিটাকি বিষয় নিয়ে আপনারা বিভিন্ন সময় আপনারা ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যান, মারামারি হানাহানিতে আপনারা লিপ্ত হয়ে যান, যে যাহা কিনা কখনোই গ্রহণযোগ্য নয়, যেটা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে। আর আমরা ওই সকল কাজ করব না যে সকল কাজ সমাজে বিশৃঙ্খলা তৈরি করে।